আমার জীবন সর্বস্ব আরাধ্যদেব দেবতা শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার সহস্রকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার প্রণাম ও জয়গুরু। আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে জানাই স্বাগত। শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা আগে থেকেই বলা ছিল এই নাম ধ্যানের প্রসঙ্গে। তাছাড়াও আমরা সৎসঙ্গে গেলেই বা সহপ্রতিনিধিক দাদাদের কাছ থেকে শুনতে পাই পঁয়তাল্লিশ মিনিট নাম ধ্যান করলে খুবই ভালো হয় সারা দিনে। কিন্তু অনেকেই আমরা এখন নিত্য দৈনন্দিন জীবনে হয়তো সময় বের করে উঠতে পারি না। তাই আমরা যে যেভাবে পারি, যতটুকু সময় বাড়িতে থাকি, প্রার্থনার পরে, প্রাতকালীন ও সান্ধ্যকালীন বিনতি প্রার্থনার পরে আমরা চেষ্টা করি নাম ধ্যান করার, কিছুটা সময় অন্তত বার করে এই ব্যস্ততম জীবনের থেকে। তাই আজকে আমি নাম ধ্যানে কিভাবে পঁয়তাল্লিশ মিনিট নিযুক্ত থাকা যায় সেই বিষয়েই আলোচনা করব। সবাইকে আন্তরিক প্রণাম, শ্রদ্ধা ও স্নেহ ছোটদের। সৎসঙ্গ বিহার কাকদ্বীপ থেকে মহাবিদ্যালয়ের পড়াশোনার সময় কিছু অভ্যাস পরিবর্তন করেছিলেন। এক দাদা এই প্রসঙ্গেই লিখছেন, সেগুলোই আপনাদের জানাচ্ছি। ধ্যান করার জন্য একটা উপযুক্ত স্থান এবং সময় নির্বাচন করতে হয়। সকালে প্রার্থনার আগে ধ্যান করা যায়, আবার কখনো কখনো প্রার্থনার পরেও করা যায়। শ্রী শ্রী ঠাকুরের চক্রফটো চোখের সোজা উঁচু স্থানে, মানে দুটো ভুরুর মাঝখানে রেখে তাকে প্রতিষ্ঠা করে নাম ধ্যান করা লাগে। শুদ্ধ আসন, যেমন কম্বল বা পাটের দড়ির আসন, কুশের আসন সংগ্রহ করে তার ওপরে বসতে হয়। চোখের ওপর দিয়ে কানের পেছন পর্যন্ত ঢাকা দেওয়ার জন্য একটা সাদা রুমাল বা সাদা ধুতি, সাদা কাপড় এই সমস্ত কাছে নিয়ে বসে ঢাকা দিতে হয়। শির দ্বারা সোজা করে প্রিয় পরমের চোখের দিকে তাকিয়ে চক্রচিত্রটি এক দৃষ্টিতে তাকিয়ে থেকে মিনিট পাঁচেক আর সেই পবিত্র বীজ নাম সাথে সাথে করতে হয়। মনে মনে সেই বীজ নাম জপ করতে হয়।
জপতে জপতে কিছু সময়ের পর চোখ বন্ধ করে ওই সাদা রুমাল বা কাপড়ের অংশ চোখের ওপর দিয়ে কানের পেছন পর্যন্ত ঢেকে, যাতে চোখের ওপর বাইরের কোনো আলো, শব্দ এবং দেহের ভেতরে যেতে অক্ষম হয়। শুরু হয়ে গেল তার মধ্যে বিলীন হয়ে যাওয়ার এক পর্যায়। প্রথম কয়েকটা মিনিট জাগতিক চিন্তা ভাবনা আসবে, কিন্তু সেগুলোকে ইষ্টকেন্দ্রিক দিকে ঘুরিয়ে দিতে হবে। এই জাগতিক চিন্তা ভাবনার মধ্যে কখনো কখনো আমি নিজেই উপলব্ধি করেছি সংসারের বিভিন্ন চিন্তা বা বাইরের কাজের নানান রকম সব কিছু যেন মাথার মধ্যে বনবন করে ঘুরতে থাকে, কিন্তু আমি সেই মুহূর্তে চোখ বন্ধ করে শ্রী শ্রী ঠাকুরের সেই চক্রপট ভুরুর মাঝখানে রেখে তাকে স্মরণ করে চেষ্টা করেছি বীজনাম করার। ঠিক তিন চার মিনিট পর থেকেই আমি দেখেছি শুধু তার প্রতিচ্ছবি ছাড়া অন্য কিছু কিন্তু আমার আর ভাসে না। তাই একটু চেষ্টা করলে আমরা করতে পারবো। ইষ্টকেন্দ্রিক দিকে যদি ঘুরিয়ে দিই, যেমন ধরুন বাইক চালানো হয়, রাস্তার সামনে গাড্ডা এলে বাইকের হ্যান্ডেল আমরা অন্যদিকে ঘুরিয়ে ঠিক রাস্তা দিয়ে নিয়ে চলে যাই। নাম ধ্যানের সময় অনেক রকমের চিন্তা আসে, কিন্তু সেই চিন্তাগুলিকে ঠাকুরমুখী করে তুলতে হবে। আমের কথা মাথায় আসলে ধ্যানের সময় আম কিনে ঠাকুর ভোগে দেব, আবার ভোগ হলে মহাপ্রসাদ আমি গ্রহণ করব। কোনো ব্যক্তির চিন্তা এলে ভাবি এই ব্যক্তিকে কিভাবে ঠাকুরের সন্ধান দেওয়া যায়, কিভাবে ঠাকুরের শ্রীচরণে তাকে নিয়ে আসা যায়। নেতিবাচক চিন্তা এলে ভাবি আমি পরম পিতার সন্তান, কৃষ্টিজাত, আমি কি করে এই হীনকর্ম করতে পারবো? আমি এমন কোনো চিন্তা ভাবনা কর্ম থেকে বিরত থাকব যাতে আমার প্রিয় পরম কষ্ট না পান। বীজ নামের গতি দ্রুততর করতে হবে ওই সময়টায়। শুনেছি শ্রী শ্রী আচার্যদেব এক সেকেন্ডে চারবার নাম করেন। আমরা হয়তো চেষ্টা করে একবার কি দুবার তো পারব, নিষ্ঠা নিয়ে চেষ্টা করতে হবে। ধ্যানের সময় ভাবি শ্রী শ্রী ঠাকুরের সাথে কথা বলছি সরাসরি, তিনি জিজ্ঞেস করছেন কিরে কেমন আছিস? ভাবি তিনি আমার বাড়িতে এসেছেন, আমি তার সাথে কথা বলছি, বসার আসন দিলাম। এভাবেই তার শ্রীচরণ কমলে সেবা করছি। এই উচ্চ দৈব্য ভাবনা ভাবতে ভাবতে তিনি ডিভাইন ডিকটেশন মানে স্বর্গীয় প্রেরণা প্রদান করেন। সেগুলো স্পষ্টভাবে স্মৃতিতে ধরে রাখতে হয় এবং ধ্যান শেষে তৎক্ষণাৎ বাস্তবে রূপান্তরিত করলে উন্নতি হবেই।
এইভাবে সময় কেটে যায়, কখন বুঝতেই পারা যায় না। দেখেছি কোনো কাজ ফেলে রেখে ধ্যানে বসলে ধ্যান হয় না। তাই কাউকে কথা দেওয়ার আগে ভেবেচিন্তে কথা দিতে হয়, যাতে কথার খেলাপ না হয়। সময়ের কাজ সময়ে করে নিতে হয়। Immediate action of good thought and strictly avoid negative thought. এত ধৈর্য ধরে পড়ার জন্য আপনাদের সবাইকে অনুরোধ। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তাই বলে এমন নয় আমি যেভাবে বললাম সেইভাবেই করতে হবে। যদি আপনারা এর থেকেও ভক্তি ভরে করতে পারেন তাহলে আরও ভালো হয়। যে যেভাবেই পারবে সেভাবেই সারা দিনে একটু সময় বার করে তার জন্য রেখে নাম ধ্যান করলে খুবই ভালো হয়, সেটা সকালেই হোক বা রাতেই হোক। আর এভাবেই যদি আমরা তার কথা শুনে তার কথা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক কষ্টই দূর হয় আর চলার পথও সুগম হয়। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। পরম দয়ালের কাছে সকলের জন্য কল্যাণ কামনা করি। জয় গুরু।